আমার এত ক্ষুধা লাগছে, I can't live, প্রচন্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, দেখেন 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 কি নিয়ে চলে আসলাম। সুপার ডুপার সুপার ডুপার এই ঈদের হিট প্রোডাকশন, সুপার ডুপার ঈদের হিট প্রোডাকশনে আমরা এখন লাইভে চলে আসছি। এইটার জন্য এটা যতক্ষণে পিকচার আপলোড করেছি, আমাকে অনেক আগে বলেছিল আপু তোমাদের ভার্সনটা আপু একটা ডিজাইন করতে সময় লাগে, তারপর আবার দেখা যায় যে একই ফ্যাক্টরি থেকে সব প্রোডাকশন, আমি না চাপে থাকি কোনটা আগে ছাড়বো কোনটা পরে ছাড়বো। তা আমাদের একটু লেট হয়ে গেল, বাট তারপরেও আপনারা একদম হিট করে পাবেন আমাদের দুপাট্টা, আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি একটু চেক করে নেবেন। পাজামার ডিজাইন এটার কিন্তু আলাদা আলাদা ফরম্যাটে বানানো, থার্টি সিক্স থার্টি সিক্স এর ফরম্যাটে বানানো, ফর্টি এইট ফর্টি এইট এর ফরম্যাটে বানানো। তো থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ দিব উইথ কোয়ালিটি, ঠিক আছে? তো এটা একটু নিয়ে নিতে হবে। আমার হাতে আছে অরিজিনাল জিনাত ব্র্যান্ডের এই জামাটা, একটু শেয়ার করে দিবেন। সাথে আমরা আজকে আরো ধামাকা দেখাবো আপু, সলিড কটনে করা, সলিড ভয়েল কটনে করা, ঠিক আছে? তো দেন আমরা একটু দেখাই দেই আমাদের খাজানাগুলা, এগুলো একদম নতুন। আমরা এক বছর পর আবারও এই ডিজাইনগুলো নিয়ে আসলাম। এগুলো শুধুমাত্র অনলাইনের জন্য, এটা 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 আপনারা শোরুমে পাবেন, বাট আনস্টিচ গুলো শুধুমাত্র অনলাইনের ক্লায়েন্টদের জন্য। আনস্টিচ এখন শোরুমে পাবেন না আপু। আপু প্রাইসটা এমন একটা প্রাইসে দিব আপনারা জাস্ট টাসকি লেগে যাবেন। এটা এমন একটা প্রাইসে আমি দিব, অবিশ্বাস্য প্রাইসে পাবেন। শুধুমাত্র আমাদের ফাইভ হান্ড্রেড কে ফলোয়ার্স উপলক্ষে এটা পাঁচশো টাকা কমে দিব আমরা, ঠিক আছে? এটা একটু শেয়ারে লিখে দেন, এটা আমরা পাঁচশো টাকা কমে দিব। আর আমার এটার কালার ফাটাফাটি সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লাগছে এটার কালারটা, সুপার ডুপার। এসি দাও বাবা, গরম লাগে, বেশি দিয়ে দেন। ওকে, ফোর হান্ড্রেড হলে এটা দেখুন স্টার্ট করবো। আপু আমার ইনবক্সটা একটু চেক করতে বলেন প্লিজ, সবাই চেক করবে আপু, একটু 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 ধৈর্য ধরতে হবে। সো এটা গেল আপা জিনাতের, যেটা আমি একটু দেখাই দিই, ওদেরটা ওদেরটা ওদের মতো করেছে, একটু শপে আসেন কোয়ালিটি কম্পেয়ার করে দেখাবো। এটা আমার নিজের ফ্যাক্টরি প্রোডাকশনের। এটা জিনা এখন বলবেন আপু এটা আয়রন করা থাকে না, আমি তো এটাকে অসুন্দর বলছি না, এটা সুন্দর বলেই তো এটা বেশি সুন্দর হয়েছে, এটা অসুন্দর হলে তো এটা সুন্দর হতো না। হ্যাঁ, ফ্যাক্টরিতে দেখেন কত রকমের, কত গজ কত পিস, এরকম মাস্কিন টেপের উপরে আমাদের সাইজ ওয়াইজ দেখেন কত মেজারমেন্ট ওয়াইজ লেখা থাকে, একশো আটষট্টি গজ, তারপরে সাইজ অনেক রকম। হ্যাঁ, মানে আমাদের factory production A to Z লিখিত ভাবে, আমি আজকে এগুলো খুলি নাই, মোস্তফাকে আমি বললাম হাতার মুহুরি কত, একদম কাটিং প্যাটার্ন করে বানানো। তো এটা গেল এটার প্যান্ট, ওড়নাটা ফ্যাক্টরি থেকে এখনো আসে না, ওড়নাটা নেটের ওড়না, নেটের ওড়না আমরা দেইনি আপু। তো এটা গেল অরিজিনালটা, যেটা যে হলোগ্রাম ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ হলোগ্রাম ট্যাগ দেওয়া আছে, একটু দেখে নিবেন। এবার আমরা আসি আমাদেরটা, যে সুতাটা ইয়ে করে দাও, ওকে, সো ওকে ওকে এই যে আমাদেরটা, আমি বলছি না আপু এটা সুন্দর বলেই তো আমরা সুন্দর করে বানাতে পেরেছি। এখন যারা এটা হচ্ছে আপা সাত হাজার পাঁচশো টাকা বা ছ হাজার পাঁচশো টাকা দামের ড্রেস এইটা, হ্যাঁ আমার হাতে যেটা আছে, আর এইটা গেল আমাদেরটা। তো আমরা কত টাকায় দিতে পারি চলেন একটু দেখে ফেলি। আপু রাউন্ড ড্রেস, আপু রাউন্ড ড্রেস এটার পরের লাইভে দেখাবো। আজকে অনেকগুলো লাইভ হবে, আমি বলেছিলাম আজকে নাইট শো প্রিমিয়াম। আজকে যারা থাকবেন তাদের ঈদের জন্য কষ্ট করতে হবে না, আর কষ্ট করে মার্কেটে দৌড়াদৌড়ি করতে হবে না, তারা শুধু ডিরেক্ট aster এর শোরুমে চলে আসবেন। অথবা আপনি এটা ফুল স্লিভ অরিজিনালটাতেও ছিল না, যেহেতু মানে সামার, এখন সামার হয়ে গেছে অলরেডি, হ্যাঁ তো এই জন্য। তো এইটা আপু এগুলার ফিটিংস কোয়ালিটি, কোয়ালিটির কথা বলেন না, সেলাইয়ের মানের কোয়ালিটি, এগুলা থেকে আপা আমার কাছ থেকে সেলাইয়ের মানের কোয়ালিটি একটু আপনারা বুঝে নেবেন যে মা আপু যে লাইভে এসে পক পক করে বললো, আদৌ কি তার সেলাইয়ের কোয়ালিটি কতটা ভালো। কারণ আপা এটা নিজের ঘরের আইটেম, থার্টি সিক্স এর এমব্রয়ডারির ফরম্যাট থার্টি সিক্স এ করা, তার মানে কোনো রকমের কাটাকাটির ঝামেলা নাই, একদম ওই ফরম্যাটে রেডি হওয়া। ফর্টি এইট এর ফরম্যাট আপা, পায়জামাটা নিয়ে দাঁড়ান, ফর্টি এইট ফরম্যাট, কুচি দেওয়াটা সামনে রাখেন। সো এই হলো আপা ডিজাইনটা সলিড। আর এই কালারটা দেখেন আমরা আমাদের মতো করেছি, আমরা জিনাতের ওই ওই কালারে যাই না, আমরা আমাদের মতো এটা ফ্যাক্টরি ভাষাতে টরে কালার বলে, আমরা আপা টরে কালারে করেছি। এটা কাপড় কোয়ালিটি ভালো করা। Thank you so much আপু ফর your advice. And আপনি হয়তো বা আমাদের ক্লায়েন্ট না, এই জন্য এরকম একটা কমেন্ট করলেন। একবার আমাদের শপে আসেন আর আপনার আলমারির থাকা সবচেয়ে ভালো ফ্যাব্রিকটা নিয়ে আসেন আপু। আমার যদি জ্ঞানের অভাব থাকে, আমার ডিজাইনারকে নিয়ে বসে আমি আপনার কাছ থেকে একটু শিখতে চাই আপু। মানুষের শেখার কোনো শেষ নাই আপু, আপনি আমাকে একটু শিখাবেন, ঠিক আছে? এই ছয় বছর ধরে এই সেক্টরে থেকেও বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড আড়ংয়ের প্রডিউসার আমার ফ্যাক্টরি লাইনে আমার সাথে, সেও যদি না বুঝে, এটা হয়তোবা আপনি বুঝতে পারেন আপু, আপনি একটু আসেন আপু। আচ্ছা, আস্থার পেজ aster lifestyle. তো সবার ফার্স্টে যেটা করবো আপা, হাই কোয়ালিটি ফ্যাব্রিক। আমি আবারও বলি, আমাদের নিজস্ব প্রোডাক্ট নিয়ে কোনো কথা হবে না। কিছু অসাধু মানুষ ব্যক্তি সাজে স্বার্থের জন্য আমাদের নামে আজে বাজে কথা ছড়াইছে, সত্যতাকে এটা আমার মুখ থেকে শুনবেন। দ্বিতীয় কথা আপা, জয়েন্ট ভেঞ্চার বা কাস্টমার ডিমান্ডের জন্য অনেক প্রোডাক্ট রাখতে হয়, বাট যখন আমি আমার প্রিমিয়াম কালেকশন নিয়ে কথা বলবেন তখন আমার গায়ে ফোসকা পড়বে, কারণ প্রিমিয়াম কালেকশন কোথায় থেকে কিভাবে করা এটা তো আমি জানি। আপু আমি পাঁচশো আগে লাইভে এসেছি, thank you so much. তো এটা আমি একটু দেখাই দিই। সবার ফার্স্টে যে কাজটা করবেন আপা, হাই কোয়ালিটি প্রিমিয়াম ফ্যাব্রিকে কিনা দেখে নেবেন। নাম্বার ওয়ান, আমার কথা কাজের মিল আছে কিনা এটা দেখে নেবেন। সলিড ভয়েল কটন, কোনো কিছু মিক্সড না, এটা আমার নিজের ফ্যাক্টরি anarkoli র প্রোডাকশন হয়, ওই ডিজাইনারের কালেকশন এটা, হ্যাঁ মানে ওখান থেকে ইন্সপায়ার্ড, Zeenat থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা ওখান থেকে বানিয়েছি।
এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, কাজের কোয়ালিটি দেখে নেবেন আপা। আমাদের সুতা, আমাদের ফ্যাক্টরি ভাষাতে বলে সুতা খাটানো বেশি, আমি বাংলা ভাষায় বললাম। সুতা আমরা পাতলা খাটাই নাই, একদম ভরাট ভরাট করে দিয়েছি। পাকিস্তানিটা দেন ভরাট ভরাট, আমি কাউকে ছোট করতে চাই না, বাট কিছু সময় আসলে আপা একটু দেখাইতে হয় যে আসলে আমরা আমরা কি করেছি। আমরাও কিন্তু খারাপ দেই না, এই যে ওদেরও যেরকম সুতা, এটা ওদেরটা আর এটা আমাদেরটা। একটু দেখেন তো আপা, একটু দেখেন আপনারা, তারপরে আমাকে বলেন, ঠিক আছে? তো এটা একেবারে আউটার লাইন গুলো কাট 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 করে থ্রেড ওয়ার্ক দিয়ে সুন্দর করে কাট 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 করে কটনে করা, পরে আরাম পাবেন। হিউজ সাইজ এখানে পাচ্ছেন আপনারা। আপু সিক নাকি মুখ ফোলা লাগছে? আপু আমার মুখ একটু ফুলে গেছে, আর আমার মুখ ফোলা লাগছে জানি না। হ্যাঁ আপু একটু মুখ ফোলা লাগছে, ইয়েস ফুল। আপু আজকে anarkoli, আপু আজকে anarkoli লাইভ। আপু আমি একটু মোটা হয়েছে এই জন্য মুখ ফোলা লাগতে পারে। ও আচ্ছা এখানে না, এইটা, হ্যাঁ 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 এটার কথা বললেন আপু, একটু মেনশন করে দিন। এখানে এখানকার কথা বললেন। আহারে এত সুন্দর, ব্লাড না বের হয়ে যায়। আহারে এত সুন্দর জামাটা কিন্তু আপু এটা ব্র্যান্ডের, এটা আপনাকে বুঝতে হবে। আগের লাইফে বলেছি এটা আপনার জন্য না, আপনার জন্য লং ড্রেসটা আগের লাইফে দেখিয়েছি। এটার ব্র্যান্ডের যে কাটিং আপা, ফার্সি কাটের সাথে লং ড্রেস মানাই না, হ্যাঁ সো ওভাবেই করা। এখন এই টাইপের ক্লায়েন্ট যারা আছে তারা এটা নিবে, আপনারা অন্যটা নেন, হিজাব নিয়ে আসেন। সো এটা গেল আপা অল offer dress. এবার চলেন আমি স্লিভের ডিজাইনটি একটু দেখাই দেই, ফার্স্ট আসতে হবে। আমি স্লিভের ডিজাইনটা আপু ওয়ালাইকুম আসসালাম আপু, aster লাইভ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে আপু, মিথ্যা কথা। এটা কোনোদিন সম্ভব যে কোনো পেজ কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারে? ফেক প্রোফাইল, অবশ্যই be careful. Fake profile, Aster Aster lifestyle নামে যে প্রোফাইলগুলো খুলে কাস্টমারের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, সাথে সাথে রিপোর্ট করে ব্লক করে দেন। আপু এই কালার একটা ড্রেস কয়েকদিন আগে নিয়েছি, এটাও পছন্দ হচ্ছে, খুবই সুন্দর আপু। তো এটা গেল স্লিভের ডিজাইন, একটু দেখাই দেই আপু। ট্রাউজার লেন্থ অনেক বড় হবে। তো এটা গেল আমাদের স্লিভের ডিজাইনটা, স্লিভটা খুব সুন্দর করে মেকিং করা আপা, ফিটিংস কোয়ালিটি পারফেক্ট পাবেন। সাইজ আমাদের অনেকগুলো আপু, হ্যাঁ থার্টি সিক্স থার্টি এইট সাইজগুলো বলে দেই, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ, যেটা টেইলারের মেজারমেন্ট ওয়াইজ হয়ে থাকে। থার্টি সিক্স থার্টি এইট আপা। এটার পাজামা অনেক ঢিলা, যার কারণে ড্রেসটা শর্ট আপা, পাজামা অনেক লুজ করে বানানো। Thirty six thirty eight forty forty two forty four forty six forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। ব্লুটাও সুন্দর ছিল, আচ্ছা এটা দেন। থার্টি সিক্স থার্টি এইট ইয়েলোটা কই, নতুন একটা নিলাম না গোল্ডেন কালারের?
ফটোশুটের লেগে দিছি, ফটোশুটে দিয়ে দিছি।
হুম ফটোশুটে কেন দিচ্ছেন? দিলে তাহলে ওই ব্যাগের মধ্যে আছে। আমি কি বলছি হিজাব দেওয়ার জন্য?
Thirty six thirty eight, okay again, okay I am sorry. এটা চাই হোক কি সুন্দর। Thirty six thirty eight, thirty six thirty eight, forty forty two forty four forty six forty eight পর্যন্ত। ফর্টি এইট এর আপারা কোথায়? ফর্টি এইট এর আপারা কোথায়? তাড়াতাড়ি চলে আসেন। আটত্রিশ চল্লিশ দা ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। লেন্থ হবে আপা থার্টি সিক্স মতো, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু টোয়েন্টি মতো হবে স্লিভ লেন্থ। এবার আমি দেখাই দিব এটার ট্রাউজারটা। Oh my god, oh my god, oh my god, oh my god, just look at this one. এটা এত বেশি সুন্দর। পাজামা লং হবে ফর্টি ওয়ানে, যেহেতু শর্ট প্যাটার্নের ড্রেস আপা, এজন্য পাজামাটা অনেক সুন্দর করে। আমি তোমার মায়ায় পড়েছি aster lifestyle, এজন্য বলছি আপু দিয়েন না। আমি don't mind তোমার হাইট কত আপু, এটা বলেছি। আচ্ছা সুন্দর লাগছে তো এটা একটু দেখাতে pant. Okay here is pant. এটা এত বেশি সুন্দর প্যান্টের ডিজাইনটা, যেটা হচ্ছে ফরাসি কাট। ওকে ফরাসি কাটে করা আপা, যে যখন এটা যেহেতু আমার নিজের ফ্যাক্টরি প্রোডাকশনে করা, দেখেন আমি আমার ইচ্ছা স্বাধীনতা কত ঘন কুচি দিয়েছি। পাকিস্তানের থেকে আমাদেরটা একটু নিয়ে আসেন, পাশাপাশি রাখেন। এই যে পাকিস্তানিটা রাখেন, দেখেন কতটা ঘন কুচি দেওয়া। সো আমাদেরটার কুচি কিন্তু এখানে বিশাল পরিমাণে বাড়িয়ে দেওয়া আপা। হ্যাঁ সো এটা একটু দেখে নিন আপু। Thank you আপু থার্টি সিক্স দেওয়ার জন্য। মাঝে মাঝে ওকে আপু আপনার পেছনে মেরুন কালারটা দেখানো হবে আপু, সবগুলো দেখানো শেষ। এগুলো একটু পেজ ভিজিট করেন, প্রত্যেকটা দেখানো শেষ। ওকে প্যান্টটা একটু শান্তি করে দেখাইতে দেন, ঠিক আছে? সবার ফার্স্টে যে কাজটা করবেন, হাত দিয়ে ধরে দেখে নেবেন একই ফ্যাব্রিক দিয়ে করা আপা। যেখানে হচ্ছে ট্যাগ দেওয়া আছে ফর্টি সাইজ, এরকম ওই ট্যাগটা সামনে দিয়ে পড়বেন, তার মানে এটা আপনার ফ্রন্ট সাইড, যেদিকে ঘন কুচি দেওয়া ওই সাইডটা সামনে দিয়ে পড়বেন। এই সেটের নিয়ম এটা অনেকে জানে না কোন দিকে ফার্সি কাটের দিবে, ঘন কুচিটা ফ্রন্টের দিকে দিবেন আর প্লেনটা এটা পেছনের দিকে যাবে। এটা আমি বলে দিলাম লাইভে। এই পায়জামা পরে আপনি নামাজ পড়তে পারবেন, নামাজি পাজামা, খুবই আরাম পাবেন পরে। ফর্টি ওয়ান লং এ থাকবে। আর পাজামার সাইজটাও আপা থার্টি সিক্স বডির থার্টি সিক্স পাজামা যাবে, ফর্টি এইট বডির ফর্টি এইট পাজামা যাবে। সেটা মাথায় রাখবেন, পাজামাটাও কিন্তু ওরকম ভাবে বানানো, একটা সাইজে না, পাজামারও সাইজ ট্যাগ দেওয়া থাকবে, মিলাই নিবেন। ঘন করে কুচি দিয়ে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। জাস্ট একটু দেখেন আপু যে কোয়ালিটিটা দেখেন, একেবারে ছেটা। আর এই জায়গার কাজটা আপা আমরা একদম টপ নচ ক্যাটাগরিতে দিয়েছি, বক্রম দিয়ে। ভেতরের সেলাইয়ের মানটা একটু যদি দেখাইতে পারি আমি, আমাদের ভেতরে সেলাইয়ের মানটা জাস্ট একটু দেখেন, হালকা করে করকরা বক্রম, ওইটা না যেটা মিডিয়াম একটা বক্রম পাওয়া যায় না, খুব সফট একটু ফ্যাব্রিক টাইপের, ওই বক্রমে দেওয়া আপু। ফর্টি সাইজ প্যান্টের লং, ফর্টি সাইজ প্যান্টের লং কত?
ফর্টি। ওকে, তো এটা গেল অল ওভার ড্রেসের মধ্যে আপা, প্যান্টের মধ্যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, পিঙ্কিশ টোন। আপু কালারটা দেখেন, এই রংটা এমন কোনো মানুষ নাই যে ভালো লাগবে না, এত চমৎকার একটা কালার। তো একটু দেখেন তো কোনো দিক দিয়ে কি বাজে লাগছে ড্রেসটা, আমি একটু দেখাই আপনাদের। কোনো দিক থেকে কি ড্রেসটাকে আপনারা অসম্মানিত করতে পারবেন? কোনো দিক থেকে কিন্তু ড্রেসটা বাজে লাগছে না, জাস্ট এতটুকু মাথায় রাখেন, আমি তাতে খুশি হব। ওকে, এটার কোনো কালার নাই রে বোন, এটার এটার আছে রেড কালার। এটা রেড কালারটা কই দেখেন তো, ওখানে ডিসপ্লেতে দেওয়া দেখলাম, নিয়ে আসেন। রেড কালারটা আছে, তো এটা নিয়ে নিবেন আপা, এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। রাজশাহী থেকে দেখছি আপু, অনেক ভালো লাগছে, বেস্ট কোয়ালিটি। ওকে আপু, কালকে ইম্পেরিয়াল পেজে যে গ্রিন ড্রেসটা পরে সেটা কবে আপু? ওটা অর্ডার করে দেন, ওটা অলরেডি শেষে দে। হ্যাঁ, এটার আরেকটা কালার হলো যে এটা আপা আমরা করেছিলাম এটা, তখন হয়তো অনেকে বুঝে নাই, একটা লাল কালারে করেছি, একটা লাল কালারে করেছি। দেখেন এটার কত দাম ছিল, আমরা এখন কত দাম কমাই দিব। এটা লালে করেছিলাম আপু, এটার যে আরেকটা করেছিলাম যে লাল রঙের মধ্যে, লালটা একটু দেখাই দিই, আপনারা চাইলে অর্ডারটা করে দিতে পারেন। সো লালটা একটু দেখাই দিই আপনাদের। আচ্ছা আগে এটা কমপ্লিট করি তারপর। ওকে, অন্য নিব কাম। আপু কালকে ইম্পেরিয়াল পেজে আছে। আচ্ছা আচ্ছা, প্যান্টের মিডল প্যান্টটা <clears throat> দেখান আপু, সব দেখাই দিছি সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে দেখাই দিছি আপু। হাই কোয়ালিটি সফট কোটার সিল্কের ওড়না, যেটা বুনন কোটা সফট মিহি দানার, ওইটা মাইক্রো কোটা বলে এটাকে। মাইক্রো কোটার <clears throat> প্রথমবারের মতো ফ্যাক্টরি কালেকশনে এই দুপাট্টা অ্যাড করলাম, এটাও বলে দিলাম। From New York, thank you আপু। সো এখানে টার্সেল দাও, ওড়নাটার প্রিন্টটা একটু দেখেন তো আপু, it's a very traditional, it's a very traditional dupatta. যারা পিওর পরেন তারাও পরতে পারবেন, যারা পিওর ছাড়া পরেন তারাও পরতে পারবেন। খুবই সুন্দর ওড়না, লং টং সুন্দর করে টার্সেল দিয়ে অ্যাড করা থাকবে। এই ওড়না দেখলে বুঝতে পারবেন যে এটা কারোর সাথে মিলবে না। হ্যাঁ, এই ওড়নাটা দেখলে বুঝতে পারবেন যে aster lifestyle প্রিমিয়ামটা। আমরা কিন্তু চাইলে প্লেন ওড়না দিয়ে বর্ডার দিতে পারতাম, বাট আমরা ডিজিটালে গিয়েছি আপা। ডিজিটাল দুপাট্টার একদম রয়্যাল একটা কালার, কালারটা যদি আমার বলতে হয় একদম রয়্যাল একটা কালার। সো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। এখন আমি এটার প্রাইসটা বলে দিব। সো এটার প্রাইসটা পড়বে আপা পঁচিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, পাঁচশো টাকা কম দিয়ে এটা পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে, একটা রিজনেবল প্রাইস। একটু আপনারা নিজেদের বুদ্ধি খাটায় খাটান, যেরকম কোয়ালিটির একটা ড্রেস মাত্র মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা, মাত্র মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। আমি একটু হিজাব দিয়ে দেখাই দেই, একটু হিজাবটা দেন। আমি আজ একটা হাতে পেয়েছি, পরবো ইনশাল্লাহ। ফ্যাব্রিক্স আপু এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা, খুব পছন্দ করবেন আপু। আপনার পেজের ড্রেস আমি মা মেয়ে দুজনই পরি, thank you so much আপু। আপু ড্রেসটা লং আপু, লং থার্টি সিক্স লং। হ্যাঁ আপু আমাদের প্যান্টের লেন্থ ফিক্সড আছে, হ্যাঁ ফর্টি প্লাসে পাবেন, প্যান্টের লেন্থ ফিক্সড আপা। এগুলো এইভাবেই পরে, জাস্ট দেখেন একটু দেখেন তো, হিজাব দিয়ে পরলাম, দেখেন যে কতটা সুন্দর লাগে। হিজাবি আপাদের জন্য একটু দেখাই দেই। আপু আলিয়া কাট দেখাও, দেখাবো আপু, সব দেখাবো, একটু ধৈর্য ধরে সাথে থাকবেন। এটা দেখেন, মানে এই ড্রেসটা পরে আপনি জানতো কোথায় ড্রেসটা খারাপ লাগছে, একটু আমাকে বলেন তো কোথায় ড্রেসটা আপনাকে অসৌন্দর্য দিব। হুম, মেড ইন বাংলাদেশ আমাদের প্রোডাক্ট। সো একটু ডিজাইন প্যাটার্নটা আমি একটু দূরে গিয়ে দেখাই, একটু ব্যাক সাইড একটু হেঁটে দেখাই, দেখেন যে ড্রেসটা পরে কতটা সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ সো এটাও যাদের ভালো লাগবে আপা পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে ড্রেসটা। নেকলাইনের কাজের কোয়ালিটিটাও দেখে নেন। এবার আমি আপু রেড কালারটা দেখাচ্ছি, আপনারা দেখে নেন, খুব পছন্দ করবেন। একই প্রাইস, রেড কালারটার প্রাইসটা একটু বেশি, আর তিরিশ টাকা বেশি মনে হয়। সেটা একটু দেখে নিন। এই যে রেডের মধ্যে একই কাপড়, দেখেন রেড কালারটা কত সুন্দর লাগছে। রেড কালারটা আমি আর পরবো না, অল্প কয়েকটা আছে, পনেরো বিশটা মতো। সো রেডের মধ্যে দেখেন, এটা আপু আরো অনেক আগে বের করেছি রেড কালারটা। হুম, সেটা ডিজাইনটা জাস্ট দেখেন। রেডের ওড়নাটা সুন্দর ছিল আমাদের, রেডের ওড়নাটা খুবই সুন্দর ছিল আপু। সেইটার ডিজাইনটা জাস্ট দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ রেড কালারের ওড়নাটা খুবই সুন্দর, একটু দেখাই দেই। এই যে অনেক সুন্দর রেডের ওড়না ডিজাইনটা। সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন আপা। এটা পঁচিশশো আশি টাকা আর আমারটা পঁচিশশো পঞ্চাশ টাকা। আপু কাপড় কি সুতি? আমি মাত্র আপু একদম সুতি আপু, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ওয়ান পার্সেন্টও মিক্সড নাই। হ্যাঁ ওড়নাটা আপা আমাদের থাকবে সিল্কের মধ্যে, সফট ডিজিটালে থাকবে। না রে আপা প্যান্ট ফিক্সড, এখন আর তো কমানো বাড়ানো যাবে না, প্যান্ট ফিক্সড হয়ে গেছে। তো চলেন এবার আমি আরেকটা দেখাই আপনাদের, আনস্টিচ গুলো দেখাই দেই কেমন। আচ্ছা প্যান্টের লং থার্ড, না রে আপু ব্ল্যাক অ্যান্ড প্যাস্টেল কালারের নিউ ফ্যাক্টরি anarkoli আজকে দেখতে চাই আপু। আপনি কি দেখে গেছেন সব থেকে? এত কারেক্ট হয়ে বললেন কি করে? আমাদের ইয়ে আসছে আপু ভেজিটেবল ডাইং, ভেজিটেবল ডাইং এর হচ্ছে আরেকটা কালার ছিল তো, তিনটা না
পাঁচটা পাঁচটা কালার।
কই, এটা কি এটা এটা আরেকটা কালার আছে, দেখেন জিজ্ঞেস করেন কোথায় রাখছে।
এই এই তিনটে।
এগুলো একটু দেখাই দেই আপা, এগুলো কেমন, এগুলো একটু দেখাই দেই। এগুলো খুব, এগুলো আপু শুধু অনলাইনের জন্য, আনস্টিচ গুলো কেউ শপে এসে পাবেন না, আমি বলেই দিলাম আনস্টিচ গুলো কিন্তু শপে এসে কেউ পাবেন না আপু, এতটুকু জাস্ট মাথায় রাখিয়েন, আনস্টিচ গুলো শপে পাবেন না। আপু কিছু আলিয়া কাট দেখাও আপু, শপ থেকে কিছু দেখাও প্লিজ। আপু শপে এসে দেখালে তো শপের কোয়ান্টিটি আর অনলাইনের কোয়ান্টিটি আলাদা, এখান থেকে দেখায় লাভ নাই আপু। আপু হিজাবের, আপু হিজাব এখন, আচ্ছা তিনটা কালার, এটা শুধুমাত্র অনলাইনের আপাদের জন্য পাবেন, হাই কোয়ালিটি আপু। এটা ভেজিটেবল ডাইং এর উপরে কালার গুলো দেখেন, মোম বাটিকও বলে, বাট এটা বাটিক না, ডিজিটাল প্রিন্টে সুন্দর করে গ্লাস মিররের কাজ দেওয়া, এটা খুবই সুন্দর আপা কালার কোয়ালিটি। এটা গেল ফ্রন্ট সাইডের দিক, এটা গেল আপা ব্যাক সাইডের দিক, ঠিক আছে? মোস্তফা এটা ঠিক করেন, ছেড়ে দেন। এটা গেল আপা ব্যাক সাইডের দিক, আর এটা গেল আপা স্লিভের ডিজাইনটা। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করুন। এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা করে পাবেন আপা হোলসেলে। এটা এটা গেল প্যান্ট, এগুলো বেশিক্ষণ ধরে দেখাবেন, তাড়াতাড়ি রেডি করে ফেলেন। এটা গেল আপা চোদ্দশো পঞ্চাশ। কি করতেছেন মোস্তফা ছাড়ে? এটা গেল আপা চোদ্দশো পঞ্চাশ টাকা, এটার প্রাইসটা যাবে চোদ্দশো পঞ্চাশ টাকা, কেমন? আচ্ছা, তো এটা একটা রেখে দিলাম, তারপরে দেখাবো এটা। এটা অনেক বেশি সুন্দর, ঠিক করে দেন। সো এটা গেল আরেকটা কালার। এগুলো শুধুমাত্র অনলাইনের জন্য আপা, আমি বারবারই বলে দিচ্ছি, এটা এটা শপে এসে এই আনস্টিচ গুলো পাবেন না, কারণ শপে আনস্টিচের এখনো আমরা জায়গা করতে পারি নাই। হ্যাঁ, মানে স্টিচ কালেকশন দিয়ে এত ভরা, আপনার কালেকশন গুলো এখন অসাধারণ, কোনটা থেকে কোনটা নিব বুঝতে পারে না, ভালো লাগে দেখতে। আপু thank you so much comment করার জন্য। আপু একটা কমেন্ট আমার কাছে অনেক কিছু, thank you so much আপু আপনার মূল্যবান সময় থেকে কমেন্ট করার জন্য। এটার ডিজাইনটাও জাস্ট একটু দেখে নিন। এটা গেল আমাদের ওড়নাটা, ওড়নার ডিজাইনটাও খুবই সুন্দর। আর এটা গেল আমাদের প্যান্ট। আল্লাহ, এটা এত চমৎকার কালার আছে। এটার প্রাইসটাও যাবে আপা চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলাইন বাসীদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট এই এইগুলা, ঠিক আছে? যেহেতু অফলাইনে অনেক ইয়ে যাচ্ছে এখন ধানমন্ডি সব কিন্তু আপু আমাদের সপ্তাহে সাত দিন ওপেন, মঙ্গলবারে বন্ধ নাই। অনেকে মনে করে যে মঙ্গলবার তো ধানমন্ডি বন্ধ থাকে না রে আপা, আমাদের বন্ধ নাই। হ্যাঁ, আমরা যেহেতু কমার্শিয়াল স্পেসে আছি, আমাদের কোনো বন্ধ নাই, আমাদের সপ্তাহে সাত দিন আমাদের শপ ওপেন থাকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সো এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা, এটা ব্যাক পার্ট, স্লিভের কাপড় আলাদা করে দেওয়া থাকবে। আমার কাছে আলিয়া কাট দেখা আপু, আলিয়া কাট আপাতত একটা আছে, বাট এখন না, দু একদিন পরে দেখাবো, একটু টাইম করে নেই। দেন এটা যাবে আপা চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা শুধুমাত্র অনলাইনে দিবেন চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা শুধুমাত্র আপা অনলাইনে এটা আপনারা নিতে পারবেন। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, সো এই লাইভ ভিডিওটা এখানে শেষ করছি, অ্যান্ড ভেরি সুন আমি আরেকটা লাইভ নিয়ে আসবো, ফাটাফাটি একটা মাথা নষ্ট কালেকশন নিয়ে। মানে আজকে কয়টা রেখে কয়টাকে বাদ দিব। আপু তোমার পরে ড্রেসটার প্রাইস কত? মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ডিয়ার। আপু আপনার লাইভ চার বছর ধরে দেখি, বর্তমানে আপনার কালেকশন অসাধারণ, কোনটা ছেড়ে কোনটা নেব আচ্ছা বুঝে পাই না, আরো উন্নতি হোক এই দোয়া করি, আমিন। আপু আসেন একটা হাত দেই, thank you so much. অন্যরা সো যেটা করবেন এটা জাস্ট অর্ডারটা। আপু এটার কালারটা খুব সুন্দর, খুব সুন্দর এটার কালারটা, অনেক জোস এটার কালার, এটা জাস্ট নিয়ে নেন, নাহলে পস্তাইতে হবে, ঠিক আছে? পঁচিশশো পঞ্চাশ টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ধামাকা লাইভ নিয়ে আসতেছি লাইভে, ঠিক আছে? জাস্ট ধামাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।